প্রিয় দর্শক, স্বাগতম। আজকের ভিডিওটা একদম বিশেষ, কারণ আমরা জানব ছেলেদের শরীরের সেই ৩টি অঙ্গের কথা যেগুলো দেখলেই মেয়েদের মন দৌড়ায়, তাদের চোখের সামনে ধরা পড়ে এবং কখনো কখনো তারা নিজেরা এটা ভাবতেও পারে না। কিন্তু এখানে মূল বিষয়টি হল, আমরা এই ভিডিওটি শুধুমাত্র আনন্দ বা বিনোদনের জন্য তৈরি করছি না। এটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে আপনি নিজেকে আরও সচেতনভাবে এবং আত্মবিশ্বাসীভাবে পরিচয় দিতে পারেন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হন, তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, ভিডিওটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এতে আমরা আরও ভালো কন্টেন্ট আনতে পারব এবং আপনাদের জন্য আরও শিক্ষামূলক ভিডিও তৈরি করতে পারব। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত বা অন্যের অনুভূতিকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম অঙ্গ, চোখেরভাষা। চোখ হল সেই অঙ্গ যা আমাদের ব্যক্তিত্বের সবচেয়ে শক্তিশালী প্রকাশ। একবার চোখে যে জ্বালা বা অনুভূতি ধরা পড়ে, তা কখনো কখনো শব্দের চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে। অনেক সময় মেয়েরা প্রথমে ছেলের চেহারায় বা হাইটে নয়, বরং চোখের দিকে বেশি মনোযোগ দেয়, কারণ চোখের মধ্যে থাকে আত্মবিশ্বাস, আন্তরিকতা এবং কখনো কখনো রহস্যময়তা। যদি কোনো ছেলের চোখের দৃষ্টিতে নিশ্চিততা থাকে, তার কথার সাথে সামঞ্জস্য থাকে এবং চোখে নিজেকে প্রকাশ করার ক্ষমতা থাকে, তাহলে সেটি মেয়েদের জন্য এক ধরনের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। মেয়েরা সাবকনশিয়াসলি চোখের মাধ্যমে সেই ছেলেটির চরিত্র, আত্মবিশ্বাস এবং মনোভাব বুঝতে চেষ্টা করে। চোখেরভাষা বলতে বোঝায় শুধু চোখে সরাসরি তাকানো নয়, চোখের ইঙ্গিত, চোখের দ্রুততা, হাসির সময় চোখের উজ্জ্বলতা, এই সব মিলিয়ে মেয়েরা একটি প্রভাবিত অনুভূতি পায়। চোখের দৃষ্টি যদি অস্থির বা অনির্ভরযোগ্য হয়, তাহলে তা নেতিবাচক প্রভাব ফেলে। আবার যে ছেলের চোখে সাহস এবং মধুরতা আছে, সে মেয়েদের মনে সহজেই খাপ খায়।
চোখের মাধ্যমে ছেলেরা অনেক কিছু প্রকাশ করতে পারে। এটি কেবল শারীরিক আকর্ষণ নয়, বরং মানসিক ও আবেগীয় আকর্ষণও তৈরি করে। যখন একজন ছেলে আত্মবিশ্বাসী চোখে কথা বলে, তার কথা ও ভঙ্গিমা মেয়েদের মনে গভীর ছাপ ফেলে। অনেক গবেষণায় দেখা গেছে যে চোখের মাধ্যমে মানুষ প্রথমে একজন এক চরিত্রকে উপলব্ধি করে। চোখের আকর্ষণ তৈরি করার জন্য কিছু ছোট ছোট বিষয় খুব গুরুত্বপূর্ণ। সরাসরি চোখে তাকানো, কিন্তু অত্যধিক নয়। কথা বলার সময় চোখে আন্তরিকতা প্রকাশ করা, হাসির সময় চোখে মৃদু উজ্জ্বলতা বা উষ্ণতা রাখা। চোখের মাধ্যমে যে ভাষা প্রকাশ করা যায়, তা কখনো কখনো শরীরের অন্যান্য অঙ্গের চেয়ে বেশি প্রভাব ফেলে। অনেক সময় মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেকেই মনে রাখে যার চোখের ভঙ্গি তাকে নিরাপদ এবং আকর্ষণীয় মনে করায়। এছাড়াও চোখের অভিব্যক্তি আপনার আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের সাথে সম্পর্কিত।
যদি আপনি নিজের চোখেরভাষা নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে তা মেয়েদের মনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি একটি প্রাকৃতিক আকর্ষণ যা সহজেই শেখা যায় এবং অনুশীলনের মাধ্যমেই আরও শক্তিশালী করা যায়। চোখ হলো সেই অঙ্গ যা সরাসরি মনের কথা বলে। এটি কখনো মিথ্যে বলতে পারে না। তাই চোখের দিকে যত্ন নেওয়া, চোখের যোগাযোগে সতর্কতা রাখা এবং নিজের ভেতরের ইতিবাচক শক্তি প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো ছেলে নিজের চোখেরভাষা ব্যবহার করতে শেখে, তখন সে শুধু শারীরিকভাবেই আকর্ষণীয় নয়, মানসিক ও আবেগীয়ভাবে মেয়েদের কাছে প্রভাব ফেলে। এটি একটি শক্তিশালী টুল যা সঠিকভাবে ব্যবহার করলে মেয়েদের মন সহজেই আকৃষ্ট করা সম্ভব। দ্বিতীয় অঙ্গ, বাহু ও কাঁধের আকৃতি। ছেলেদের শরীরের সেই অঙ্গগুলো যার উপর মেয়েদের প্রথম নজর পড়ে, তার মধ্যে কাঁধ ও বাহু অন্যতম। শুধু শারীরিক সৌন্দর্য নয়, বরং কাঁধ এবং বাহু আত্মবিশ্বাস, শক্তি ও দায়িত্বশীলতার প্রতীক। একজন ছেলের শক্তিশালী, সুনির্দিষ্ট কাঁধ এবং স্বাভাবিকভাবে গঠিত বাহু মেয়েদের কাছে একটি প্রাকৃতিক আকর্ষণ তৈরি করে। মেয়েরা সাবকনসিয়াসলি বুঝতে পারে যে এই ধরনের ছেলেরা শারীরিক ও মানসিকভাবে সক্ষম। বাহু শুধুমাত্র শক্তির প্রতীক নয়, বরং সুরক্ষা ও সমর্থনেরও প্রতীক। যখন কোনো ছেলে কাঁধে বা বাহুতে স্বাভাবিক শক্তি ও গঠন দেখায়, তখন মেয়েদের মনে নিরাপত্তার অনুভূতি তৈরি হয়। এটি এমন কিছু যা সহজেই উপলব্ধি করা যায়, যদিও তারা তা স্পষ্টভাবে প্রকাশ করে না। কাঁধের আকৃতি মেয়েদের চোখে বিশেষভাবে প্রভাব ফেলে। একটি প্রশস্ত কাঁধ ছেলেকে দৃঢ়, আত্মবিশ্বাসী এবং মনোযোগের যোগ্য মনে করায়। কাঁধের ভঙ্গি, যেমন হাঁটার সময় বা দাঁড়ানোর সময় কাঁধের অবস্থান অনেক কিছু বলে। যদি কাঁধ বাঁকা বা ধীর গতিতে থাকে, তা মেয়েদের মনে কম প্রভাব ফেলে। আবার যদি কাঁধ সঠিকভাবে সোজা, আত্মবিশ্বাসের ছাপে থাকে, মেয়েদের মনে গভীরভাবে প্রভাবিত করে। বাহুর গঠনও একইভাবে গুরুত্বপূর্ণ। এটি শুধু শারীরিক শক্তি দেখায় না, বরং নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর জীবনধারা এবং নিজের যত্নের পরিচয় দেয়। মেয়েরা সাবকনসিয়াসলি সেই ছেলেকেই বেশি আকর্ষণীয় মনে করে যিনি নিজের শরীরের যত্ন নেন, যা বাহু ও কাঁধের মাধ্যমে প্রমাণিত। শারীরিক সৌন্দর্যের সাথে মানসিক ও আত্মবিশ্বাসের সংযোগ খুবই গুরুত্বপূর্ণ। বাহু ও কাঁধের শক্তি মেয়েদের কাছে প্রমাণ দেয় যে ছেলেটি নিজের জীবনের প্রতি সচেতন ও দায়িত্বশীল। এটি এমন একটি প্রভাব যা শুধুমাত্র বাহুর মাপ বা গঠন দেখার মাধ্যমে অনুভূত হয়।
ছেলেরা যদি নিজের কাঁধ ও বাহুর ওপর মনোযোগ দেয়, নিয়মিত ব্যায়াম করে, সঠিক ভঙ্গি রাখে, তাহলে এটি মেয়েদের কাছে একটি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে।
অনেক সময় মেয়েরা সাবকনশিয়াসলি এই শক্তি এবং আত্মবিশ্বাসকে দেখে আকৃষ্ট হয়। এছাড়াও বাহু ও কাঁধ কেবল শারীরিক আকর্ষণ নয়, বরং মেয়েদের সঙ্গে সম্পর্ক বা বন্ধুত্ব গঠনের সময়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাহু দিয়ে যে আত্মবিশ্বাসী ভঙ্গি প্রকাশ করা যায়, তা মেয়েদের মনে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। ক্লোজ আপ গবেষণা ও অভিজ্ঞতা দেখায় যে ছেলেরা কাঁধ ও বাহুর ওপর নিয়মিত যত্ন নেন, তারা শুধু শারীরিকভাবে আকর্ষণীয় নয়, মানসিকভাবে ও আবেগীয়ভাবে মেয়েদের কাছে প্রভাবশালী। এটি একটি প্রাকৃতিক আকর্ষণ যা সঠিকভাবে ব্যবহার করলে মেয়েদের মন সহজেই আকৃষ্ট করা সম্ভব। তৃতীয় অঙ্গ, হাসি ও ঠোঁটের আকৃতি। হাসি হলো এমন একটি অঙ্গ যা একেবারে সরাসরি মনকে ছুঁয়ে যায়। মেয়েরা সহজেই সেই ছেলেকে আকর্ষণীয় মনে করে যার হাসি মিষ্টি, আত্মবিশ্বাসী এবং আন্তরিক। হাসি শুধু আনন্দ প্রকাশ করে না, বরং এটি একটি শক্তিশালী সামাজিক সিগন্যাল। এটি মেয়েদের সাবকনশিয়াসলি আকর্ষণ করে, কারণ হাসি মানে আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব এবং সম্পর্ক গড়ার ক্ষমতা। ঠোঁটের আকৃতি ও নরম স্পর্শ বা কথা বলার সময় তার ব্যবহার মেয়েদের কাছে বিশেষ প্রভাব ফেলে। একটি প্রাকৃতিক হাসি বা মৃদু ঠোঁটের অভিব্যক্তি সহজেই মনোযোগ আকর্ষণ করে। মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেকে মনে রাখে যিনি হাসির মাধ্যমে ইতিবাচকতা প্রকাশ করতে পারেন। হাসি শুধু শারীরিক সৌন্দর্য নয়, বরং মানসিক ও আবেগীয় সংযোগও তৈরি করে। হাসি যখন চোখের সঙ্গে মিলিয়ে আসে, তখন এটি মেয়েদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। অনেক সময় একটি ছোট্ট হাসি এমন শক্তিশালী প্রভাব ফেলে যে সেটি মেয়েদের মনে গভীরভাবে রয়ে যায়। ঠোঁটের অভিব্যক্তি কথার সময়, হাসির সময় বা চোখের সঙ্গে মিলিয়ে ব্যবহার করা হলে তা সহজেই আকর্ষণ সৃষ্টি করে। মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেকে বেশি পছন্দ করে যিনি আত্মবিশ্বাসী এবং খোলামেলা ভঙ্গি প্রকাশ করেন।
হাসি ও ঠোঁটের সংযোগ হল আত্মবিশ্বাস, আন্তরিকতা এবং সুখ প্রকাশ করার একটি সহজ ও প্রভাবশালী উপায়। এই দুটি অঙ্গ ঠিকভাবে ব্যবহার করলে মেয়েদের মধ্যে ইতিবাচক ও প্রাকৃতিক আকর্ষণ তৈরি হয়। মোট কথা, হাসি ও ঠোঁট এমন অঙ্গ যা সহজে মেয়েদের মনকে স্পর্শ করে এবং শরীরের অন্যান্য অঙ্গের সঙ্গে মিলিয়ে মেয়েদের কাছে একটি শক্তিশালী, আকর্ষণীয় প্রভাব ফেলে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম ছেলেদের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গ, চোখ, কাঁধ ও বাহু এবং হাসি ও ঠোঁট, যা মেয়েদের মনকে সহজেই আকৃষ্ট করে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে আপনি নিজের আত্মবিশ্বাস ও শারীরিক চেতনা বৃদ্ধি করতে পারেন। স্মরণ রাখবেন, এই অঙ্গগুলো শুধুমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয়, বরং আত্মবিশ্বাস, মনোভাব এবং সম্পর্ক গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নিজের অঙ্গগুলো সচেতনভাবে ব্যবহার করা, সঠিক ভঙ্গি রাখা এবং ইতিবাচক মনোভাব প্রকাশ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও শিক্ষামূলক ও আকর্ষণীয় ভিডিও আনতে পারি।